আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহর ইবাদত মশগুল থাকতে হইব তোমার সামনে মৌত আওয়ার আগ পর্যন্ত সময়। যে কোনো সময় মৌত আইলে আমারে মুসলমান হিসাবে হইত। মুসলমানের কাছে তার ইমানের দাম সবচেয়ে বেশি। আর এই ইমান আমরার পর্যন্ত আইয়া পৌঁছেছে সাহাবায়ে কেরাম তাকে লইয়া অসংখ্য মানুষের কুরবানোর বদৌলতে। আমরার পর্যন্ত ইমান আইতে গেলে সাহাবায়ে কেরামে যে কষ্ট করছেন, যে তকলিফ করছেন, এই তকলিফর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কাছে গ্রহণযোগ্য হইছে। এর কারণে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রে দুনিয়ার থাকা অবস্থায় তারারে বেহেশতর সনদ দিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়ার থেকে বিদায় দিছেন। আল্লাহর হুকুম হইল, আল্লাহ তাআলা কইছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তারাও আল্লাহ তাআলা যে অবস্থায় রাখে এই অবস্থার উপরে তারা রাজি আর খুশি আসলা, আর আম তারার উপরেও আল্লাহ তাআলা রাজি আর খুশি হইছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন ইমানের খাতিরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হুকুম রে বাস্তবায়ন করার লাগি দুনিয়ার মাঝে যে ধরনের ত্যাগ করছেন, এই ধরনের ত্যাগের উদাহরণ দুনিয়া তার কেউ দেখাইতে পারত না। বুজুর্গানে দিন, এর পরবর্তী যুগে যত সময় গেছে আল্লাহ তাআলার অনেক অসংখ্য মানুষ যারা এই ইমানের পিছনে মেহনত করি করি আল্লাহ তাআলা আমরার পর্যন্ত আনিয়া ইমান রে আনিয়া পৌঁছাই দিছেন। ইমান সবচেয়ে দামি জিনিস। এই দামি জিনিস রে মানুষের সাধারণ জিনিসের বদলে বদলি ব্যস্ত পারে না। দুনিয়ার সব ত্যাগ করতে পারে কিন্তু ইমান ত্যাগ করতে পারে না। বুজুর্গানে দিন, ঘটনা এক বেটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অগণিত মুহাদ্দিসের উস্তাদ। কত বড় ই যে আব্দুল্লাহ ইবনে মুবারক এমনে হইছেন না, নেককার আওলাদ পাইতে গইলে নেককার বাবাও লাগে, নেককার মাও লাগে। নেককার আওলাদ পাইতে গেলে নেককার আওলা মা বাবা লাগে, বাপও লাগে, হালাল খুরাক লাগে। তার উজ্জ্বল উদাহরণ হইল আব্দুল্লাহ ইবনে মোবারকর ফুয়াফ যে মোবারক, এই নাসলা এক বাগানোর মালিক, বাগানোর দেখাশোনা করেনওয়ালা।
কয়েকদিন বাদে বাগানোর মালিক আইছে, আইয়া জিকাইছে তারে, কইল রে বেটা বড় বালা ইচ্ছা ওরের একটা আনার দে আমারে। বেটায় আনার আনিয়া ফাড়িয়া দিল, বড় মজা পাইল। বাদর ফিরা আর একটা আনিয়া দিল, তে কইল রস নাই, মজা নাই বেটা। আর একটা আনিয়া দিল, মজা নাই। কইল বেটা আমার লাগি খালি নিরসাও কিন্তু দেখা দিসনি। কইল সাহেব আপনার বাগানও বারো বছর ধরে মেহন কাম করে, কিন্তু আপনার বাগানোর ফলমূল খাওয়ার অনুমতি আমার কাছে নাই। আমি আপনার বাগান থেকে একটা ফল আজ পর্যন্ত মুখ দিতে পারছি না। কি পর্যন্ত আমানতদার। এই আমানতদার ভারতীয় খাদিম খামলা বেটা বাগানোর খেদমতর লাগি রাখছে। তার মালিকের এক ফুড়ি হইল বিয়া দিত নেককার আওলাদ চেয়েদের দিত স্যার। আপনার মেয়েটারে বিয়া দেওয়ার সময়, আপনার ছেলেটারে পাত্রী আনার সময় দেখতে হইব নেককার আছে না না। যদি নেককার হয় না, আর তাইলে যত কিছু হয় না কেন অত বড় বিপদ আনিয়া গড় হারাইবা। আর যদি নেককার বেটি হয়ে যায় তাহলে ই গোর আলারে নেককার বানাইয়া ছাড়িব। বেটায় তার বউর লোকে গিয়া পরামর্শ করলো যে কইছিলাম তো একজন নেককার আমানতদারের কাছে আমার মেয়েটা বিয়া দিতাম, আমার বাগানোর খাদিম যে এর থেকে বড় আমানতদার নাই, আজ বারো বছর ধরিয়া আমার বাগানোর একটা ফল হেমুকো দিছে না, আমার কাছ থেকে আমার কাছ থেকে অনুমতি নিছে না করিয়া, তে তো বেটা উঠেন বিয়া দিলাইতাম। এখন ফুড়িরে জিকাইলা, ফুড়িয়া হইল বাবা মার ইরাদা যেন আমার লাই কোনো অসুবিধা নাই। এই নেককার বাবার গড় তাকিয়া আর এই নেককার মার গড় থাকি জন্ম নিছেন যাই নিলে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। হজ যাইতা নফল হজ যাইতা রওনা দিছুন, রাস্তাত যাওয়ার বাদে এক জায়গা গিয়া তাবু টাঙ্গাইছুন ইরা করনো। অন্যান্য সাথী হল ঘুমাইরা রাইত টাইন একটু বাড়াইছেন দেখবার লাগি। দেখইন এক বেটি এগু বুরকা উরকা ভিন্ন, আর বেটি এগু বাইদি যায়, কই যে অত রাইত করামলো বেটি এগু খানো যায়। গিয়া দেখেন বেটিয়ে মরা ছাগলর গোস্ত খাটিয়া আনছে, আনিয়া বাচ্চা তোরে খাওয়াইতে লইয়া আইছে।
আওয়ার বাদে জিকাইলা, বাড়িতে আওয়ার বাদে জিকাইলা, বেটিয়ে তাই আওলাদ রে কইছে। আওলাদ রে খোয়ার পরে তারা যে সময় মানুষ যে সময় বিপদ পড়ি যায় তার আর খাওয়ার কোনো কিচ্ছু থাকে না। এই সময় তার লাগি যে পরিমাণ বাজান বাসে এই পরিমাণ তার লাগি হারাম খাওয়া অর্থাৎ নাজাইজ খাওয়া যায়, অন্যর মাল খাওয়া যায় নাই, অন্যর মাল খাওয়া জায়েজ নাই। আল্লাহর বন্দায় যে সময় দেখিলেই শুনছে বেটি এইটা করে, তান মনে আইল বলেতে ই বেটিয়ে যখন হারাম মাল আওলাদ রে নিয়ে খাওয়ানিত লাগছে, গিয়া কইলা গো মা তুমি একতিল খাওয়াইও না, আমি তোরা আই. গিয়া বাজার থেকে গিয়া তাইন আপনার ও যে আটা গম ডাইল টুইল যেটা খাওয়ার এই সময় ওগুলা আনিয়ে দিয়া কইলা ধরো কিন্তু খাওয়াও। যে সময় গরু আনিয়া খানা দিছইন, এই সময় মাই আওলাদে ফুড়িয়ে উঠিয়া করো মা, এই বিপদ আমরা রে যে আল্লাহর বন্দায় সাহায্য করছেন, আমরাও আল্লাহর বন্দার লাগি তোরা দোয়া করিলাই। ই ফুড়িয়ে দোয়া করলো, আল্লাহ এই মহা বিপদের সময় আমরা রে উপাস থাকা অবস্থাত আল্লাহ তোমার যে বন্দায় নিয়ে আমরা রে খানা দিছইন, তোমার এই বন্দারে আমার নানাজি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে জিয়ারত না করাইয়া দুনিয়ার থেকে বিদায় দিও না। দুই নম্বর ফুড়িয়ে কইল, আল্লাহ আমরা রে যাই না নিয়ে এই বিপদের অবস্থাত খানা দিছইন, আল্লাহ তোমার এই বন্দারে দুনিয়াত থাকা অবস্থাত আল্লাহ বেইজ্জত করিও না, আর জাহান্নামের আগুন থেকে হেফাজত করিও। তাই নিতা গুনিয়া হজর যা টেকা জমায় আসিল তাই তো নফল হজ যাওয়াত লাগছুন, সারাও বেটির বেটিরে দিলাইছুন টেকা দিয়া কইলা ধরো গো দিয়া তুমি তেন খাইও। গিয়া তখন লগর মানুষ গেছেন কি হজত, তাই ন বই রইছইন মানুষ হজস্ত নেয়া যে সময় আওয়াত লাগছুন, আইতে সময় তারা তো হাজি সাহেব হজরত নে আইলে এ তার পারিবারিক সাংসারিক কাজও লাগা রাখানো তার কাছ থেকে দোয়া লইতা, হে বেগুনা হইয়া আইছে।
তাইনও গিয়ে তারা কইলা দোয়া করেন যেন আমি তো আর পারলাম না, হয়তো যাইতাম। বেটা কইতা কিতা করবো, তোমার দেখলাম আমার আগে তোয়া ফরাত। সুবহানাল্লাহ। বাদর কাবেলা আইসন, বাদের কাবেলারে জিকাইরা কইলা দোয়া লইরা হিগিয়ে কই রব তুমি যে ইয়ে করলাই না করো, আমি যে সময় পাথর মারি, যে সময় কাঙ্কর মারি, ওই সময় তো তুমি আমার দারু আসলাই। লম্বা ঘটনা। এরপরে হযরত এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যে সময় তার সামনে টেকার ইয়ো দিলাইছেন সবগুলা, দেওয়ার পরে রাইত ঘুমাইছেন, ঘুমানির বাদে দেখেন ও টেকার থলি যে গুবরিসলা গুয়ে আছে, আর এ থলির বারে লেখা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমার কবুল করিলছেন তোমার হজ। হযরত তশরিফ আনছেন, বাবা হল ভাই হল, আল্লাহ তাআলারে ইয়াদ দুনিয়া তেমন কোনো সময় নাই যে সময় তুমি হালাল হোক চলার সময় মুখে দি কোনোদিন হারাম খানে খাইও না। বুট আইছে আর আরেকজনে আনিয়া টেকা দেয়, সালাম আলাইকুম যে আইছে, যে বুট আইছে টেকা নিয়েও যে বুট হইলে মানুষে টেকা পাঠইন, যে গিয়ে পাঠিল ওগু জাহান্নমী, যে গিয়ে দিছে ওগু জাহান্নমী, যে গিয়ে খাইছে ওগু জাহান্নমী। হারাম মাল খাওয়া এর কারণে দুনিয়ার যতদিন থাকবাই উপাস থাকো না, যে অবস্থায় থাকো হারাম মাল মুখে দিয়ে হারাইও না, ইনশাআল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জাহান্নাম নিতে নাই। বুজুর্গানে দিন। আর হারাম মাল যদি হয়, অন্যের মাল হয়, এর মাঝে সকল থাকি বড় হইল কোনো কাফিরর মাল যদি খাইন তাহলে এই জাহান্নাম চাওয়া ছাড়া উপায়ও নাই। কইবা নাই গো মালাউনর খাইলাই, লম্বা কারণ আছে, কেন কইতাম নাই। হযরত শিবা নীলচইন আপনার আর খিদমত আরজ, আমরা যেন ইমান খান লইয়া দুনিয়াত সহি সালামত থাকতাম পারি আর ইমান লইয়া দুনিয়াত থেকে যাইতাম পারি। আমরা রাওলাদ কিন্তু রে ওলা দিনদার বানাইয়া তুলক যে আপনি মরার বাদে এগিয়ে দোয়া করতো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর এই ধরনের দিনই মাদ্রাসা যেটা ওটার লগে তাল্লুক পয়দা করুক, এই তাল্লুকের কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এর লোক ধরেই আল্লাহ তাআলা আপনারে আমারে জান্নাতও নিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।